আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি পঁচিশের হ্যাঁ জেনারেল ম্যাথ পরীক্ষার একটা প্রশ্ন সলভ করব। ত্রিকোণমিতি যে প্রশ্নটা আসছে সেটা একটু গতানুগতিক ধারার বাইরে একটু আসছে। সাধারণত পিথাগোরাস অ্যাপ্লাই করতে হয় বা একটা অ্যাঙ্গেল দেওয়া থাকে, একটা বাহু দেওয়া থাকে, আরেকটা বাহু বের করতে বলে, এরকম টাইপের। এটা একটু ইয়ে আসছে বলে অনেকে পারে নাই বা মনে করছে যে এটা একটু কঠিন আসছে, এটা কি আসছে। এখন একটু করার চেষ্টা করি ত্রিকোণমিতি যে সাত নম্বর প্রশ্নটা, ঠিক আছে, সাতের ক নাম্বারটা, সাতের ক নাম্বার প্রশ্নটা আমরা একটু করার চেষ্টা করি। সাতের ক, এখানে দিচ্ছে tan seven x is equal to cot eight x. তাহলে এখানে কি আমরা জানি, ট্যান যা কট নাইনটি মাইনাস তা সেম। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান সেভেন এক্স, আর এই পাশে কটকে যদি আমরা ট্যান লিখি, অনেকে ওয়ান বাই কট লিখছে, ওয়ান বাই ট্যান লিখছে, এই হাবি যাবে কিছু না, tan ninety degree minus eight x, এটা মানেই কট এক্স, এটা যা কথা কট এইট এক্স একই কথা। এখন উভয় পক্ষ থেকে কি ট্যান ট্যান কাটাকাটি, এখানে থাকে সেভেন এক্স আর এই পাশে থাকে ninety degree minus eight x. তাহলে আমি যদি এইট এক্সটা এই পাশে এনে যোগ করি, seven x plus eight x আর এই পাশে নাইনটি ডিগ্রি, তাহলে কত হবে? এই পাশে হবে পনেরো এক্স, পনেরো এক্স আর এই পাশে হবে নব্বই ডিগ্রি। তাহলে পনেরো এক্স যদি হয়, এখানে x equal to ninety degree divided by পনেরো, তাহলে সম্ভবত ছয় হওয়ার কথা, ছয় ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, খুব বেশি কঠিন এই যে এতটুকু অঙ্ক, কিন্তু অনেকে বেসিকটা জানে না, যার ফলে এই অঙ্কটা অনেকে পারে নাই বা অনেকের কাছে কঠিন লাগছে। হ্যাঁ, এখন আমরা খ নাম্বারটা একটু চেষ্টা করি। গ নাম্বারটা অনেকেই পারছে, যেহেতু দশম অধ্যায় থেকে আসছে, খুঁটির অঙ্ক, গাছ ভাঙ্গা পড়ছে, এই সেগুলো অনেকে পারছে, এটা খুব সোজা। খ নাম্বারটা একটু ঝামেলা হয়েছে, আমি খ নাম্বারটা একটু করানোর চেষ্টা করি। খ নাম্বারটা হচ্ছে আমাদের দেওয়া আছে কি, এম is equal to দেওয়া আছে, দেওয়া আছে যদি লিখি গিভেন, দেওয়া আছে হচ্ছে M is equal to sec theta, আর এখানে N is equal to tan theta. এখন আমি সবগুলাকে সেকে নিয়েও করতে পারি, সবগুলাকে টেনে নিয়েও করতে পারি, অথবা সাইন কজে নিয়েও ভাঙ্গাইতে পারি। আচ্ছা, দেওয়া আছে এটা। এখন এখানে আমরা এম এন, তাহলে এখানে আমরা একটা ইকুয়েশন দেওয়া আছে, ইকুয়েশনটা হচ্ছে, সমীকরণটা কি, M N is equal to two root three. তাহলে এম এর মান আমরা জানি এখানে সেক থিতা, এখানে এটা জানি ট্যান থিতা, এটা জানি টু রুট থ্রি। এখন আমি এটা আসলে অনেকভাবে করতে পারি। আমি যদি স্কোয়ার করি, বর্গ করি, তাহলে সেক স্কোয়ার ট্যান স্কোয়ার হয়ে যাবে, এই পাশে হয়ে যাবে সম্ভবত বারো, টুয়েলভ। তাহলে কি করব? তাহলে আমি ট্যানকে সেক স্কোয়ার মাইনাস ওয়ান লিখবো ট্যান স্কোয়ার এক্সকে, অথবা সেক স্কোয়ার এক্সকে লিখবো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার। ওইভাবে অনেকভাবে করা যায়। হ্যাঁ, আমি ওইভাবে অনেকে করছে, আমি সাইন কজে করাই দিই, one by cos x cos theta, আর এখানে ট্যান থিতা মানে আমরা জানি sine theta by cos theta, sine theta by cos theta. এখানে থিতা বের করতে বলছে এবং থিতার কোনো লিমিটও নাই, কত ডিগ্রি হইতে হবে না হইতে হবে ওই লিমিটটাও থিতার কোনো দেওয়া নাই, তাই তো? তাহলে এখন আমরা এখানে এটা যেহেতু গুণ আকারে, নিচেরটার সাথে নিচেরটা গুণ, এখানে কজ স্কোয়ার থিতা হবে, উপরেরটার সাথে উপরেরটা গুণ সাইন থিতা হবে, আর এই পাশে টু রুট থ্রি। আমি বর্গ টর্গের মধ্যে গেলাম না, হ্যাঁ বর্গ টর্গের ঝামেলার মধ্যে গেলাম না। তাহলে এইখানে সাইন থিতা থাক, এই পাশে কজ স্কোয়ারটা আমি গুণ করে দিই, cos square theta into two root three. যাই হোক, এটা গুণ করে দিই, টু রুট থ্রি আগে লেখা লিখলে ভালো ছিল, একই কথা। তাহলে এখানে আমি সাইন স্কোয়ার থিতা থাক, আমার এখানে টু রুট থ্রি আছে, আর আমি কজ স্কোয়ার মানে জানি one minus sine square theta, সব সাইনে নিয়ে গেলাম। কজ স্কোয়ার মানে যে one minus sine square theta, সব সাইনে নিয়ে গেলাম। এখন আমি গুণ করে দিই, sine theta is equal to two root three minus two root three sine square theta. এই নিয়মে অনেকে অ্যাভয়েড করে কেন? কারণ এটা হচ্ছে মিডল টার্মটা একটু কঠিন টাইপের মনে হয়, হ্যাঁ, এই জন্য এই নিয়মটা একটু অ্যাভয়েড করে। এটা এই পাশে আনলে কত হয়? Two root three sine square theta, sine square theta আর প্লাস সাইন থিতা, আর এই minus two root three is equal to zero. এখন এটা মিডল টার্মটা ঝামেলা, যেমন আজকে আমি কত লিখবো? আসলে two root three into two root three গুণ করলে কত হয়? ফোর ইন্টু থ্রি বারো হয়, টুয়েলভ হয়। তাহলে আমি এখানে টু রুট থ্রি থাক, টুয়েলভ তো আমি এখানে ফোর আর থ্রিতে ভাঙ্গাই সাইন স্কোয়ার থিতা, এখানে লিখবো four sine theta minus three sine theta minus two root three is equal to zero. এই তো। এখন এখান থেকে আমি যদি টু সাইন থিতা কমন নিই, টু সাইন থিতা কমন নিলে এখানে হবে root three sine theta plus two, আর এইখানে হবে minus three minus root three যদি কমন নেই তাহলে এখানে রুট থ্রি সাইন থিটা। এই যে এই জিনিসগুলো অনেকের কাছে একটু কঠিন লাগে, যার ফলে ওরা এই মিডল টার্মটা করতে চায় না। এখানে রুট থ্রি কমন নিলাম কেন? কারণ রুট থ্রি কমন নিলে রুট থ্রি থাকে আর কি এখানে। এটা এখন রুট থ্রি রুট থ্রি গুণ করলে হচ্ছে থ্রি। এই জিনিসটা যদি আরেকটু আমি ভালো মতো বোঝানোর চেষ্টা করি, এখানে আসলে রুট থ্রি স্কোয়ার এরকম একটা টার্ম আছে ওরকম। আচ্ছা, আর এখানে হচ্ছে আমরা এখানে ইয়ে করবো root three sine theta plus two, আর এই পাশে two sine theta minus root three is equal to zero. তাহলে এখানে হয় অথবা দিই, আইদার এলস, হয় root three sine theta plus two is equal to zero, বাকি এখানে আমরা সাইন থিটা ডাইরেক্ট লেখা যদি দেই, সাইন থিটা হচ্ছে minus two by root three. আবার অথবা যদি আমরা লিখি, অথবা হচ্ছে two sine theta minus root three is equal to zero, তাহলে সাইন থিটা কত? সাইন থিটা হচ্ছে এখানে রুট থ্রি বাই টু। এখন আমরা সবাই জানি রুট থ্রি বাই টু এর মান কত। রুট থ্রি বাই টু এর মান হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি ডিগ্রিতে, তাহলে theta is equal to sixty degree. আর এখানে কি লিখব, এটা হচ্ছে অসম্ভব, ওয়ানের চেয়ে বড় হয়ে যায়, এই তো মাইনাস ওয়ানের চেয়ে বড় হয়ে যায়, ছোট হয়ে যায়, এর জন্য এটা হচ্ছে অসম্ভব এই মানগুলো। কারণ আমরা জানি সাইনের মানটা হচ্ছে কত লিমিট, সাইন থিটার মানটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত এই লিমিটের মধ্যে থাকতে হবে। এখন আমি যদি দেখি এই টু রুট থ্রিটা minus two by root three, এটা কোনটার মধ্যে পড়ে আমরা একটু দেখার চেষ্টা করি। উপরে টু নিচে রুট থ্রি, রুট থ্রি দিলে এখানে মানটা হয় মাইনাস ওয়ানের, মাইনাস ছোট হয়ে গেল, আমার মাইনাস ওয়ানের চেয়ে পাশে থাকতে হবে লিমিটটা, এর জন্য আমরা আসলে এই মানটা নিতে পারবো না। আমার লিমিটটা হচ্ছে আমরা সবাই জানি জিরো, এখানে ওয়ান, এখানে মাইনাস ওয়ান, সাইনের মানটা হচ্ছে এটার মধ্যে থাকতে হবে, কিন্তু এই মানটা মাইনাস ওয়ানের এই পাশে ছোট হয়ে যায়, এর জন্য আমরা আসলে পারবো না। সো এটা এই নিয়মে আমরা করতে পারি। আর একটা সহজ নিয়ম যদি অনেকে চায় যে না আমি সাইন কসে ভাঙাবো না, আমি সাইন কসে ভাঙাবো কেন, হ্যাঁ সেক আর টেন আছে, আমি সেক আর টেন দিয়েই করি। তাহলে এখানে M N is equal to root three, আমি আরেকটা নিয়মে করি M N is equal to two root three, তাহলে এম এর মান হচ্ছে সেক থিটা, sec theta, আর এন এর মান হচ্ছে tan theta two root three. তাহলে এখন আমি যদি স্কোয়ার করে দিই, এখানে হবে সেক স্কোয়ার থিতা, এখানে হবে ট্যান স্কোয়ার থিতা, আর এখানে হবে স্কোয়ার করলে আমার এখানে হবে ফোর ইন্টু থ্রি বারো হবে, এটা সবাই জানি, two square four root three কাটাকাটি। এখানে সেককে আমরা ভাঙ্গাই one plus tan square theta, one plus tan square theta, আর এখানে তো একটা ট্যান স্কোয়ার থিতা আছে, এই পাশে বারো। তাহলে এখানে tan square theta plus tan to the power four theta is equal to twelve, বা টুয়েলভটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই, tan to the power four theta plus tan square theta minus twelve is equal to zero. তাহলে এখন আমরা যদি একটা কাজ করি, মিডল টার্ম করার যদি চেষ্টা করি, এখানে হবে plus four tan theta tan square theta minus three tan square theta minus twelve. এই তো এখন আমি এখান থেকে ট্যান স্কোয়ার কমন নিব, তাহলে এখানে হয় tan square theta plus four, আর এখানে হয় মাইনাস থ্রি কমন নিলে tan square theta plus four. তাহলে এখান থেকে যদি আমি করার চেষ্টা করি tan square theta plus four, আর এখানে tan square theta minus three, তাহলে এই যে এরপরে হয় অথবা রুট থ্রি মান আসবে, রুট থ্রির মান সিক্সটি। এরপরে এই যে এখান থেকে পারবো, এটা গ্রহণযোগ্য না, এটা রুটের ভিতরে মাইনাস চলে আসবে, এটাও করা যায়, আবার সেক দিয়েও করা যায়। অঙ্ক আসলে এমন একটা জিনিস, যে কোনো নিয়মে বেসিকটা যদি আমাদের ক্লিয়ার থাকে আমরা এখান থেকে পারবো। এখান থেকে কত tan square theta equal to three, তাহলে tan theta equal to root three. এই তো এই অঙ্কটা আমরা সহজে পারবো, এটার মান হচ্ছে সিক্সটি। এই তো অ্যান্সার একই আসবে। সো এইটাই হচ্ছে আমার অঙ্ক, দুইটা নিয়মে আমরা করতে পারি অঙ্কটা। আর ক নাম্বারটা খুব বেশি কঠিন না, অনেকে এই জিনিসটা জানে না বলে হয়তো বা ইয়া নাই, টেস্ট পেপার একটু প্র্যাকটিস যারা করছে তারা এই জিনিসটা পারে, এত কঠিনও না। ধন্যবাদ সবাইকে।